অট্টালিকা আর জাক জমক তাদের আজ কোথায়? আমরা আজ দুনিয়ার মধ্যে আছি, আজ অনেক ধন সম্পদের মালিক দাবি করি, কিন্তু যেদিন নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে সাথে সাথে সম্পদ থেকে আমার নামটা কেটে যাবে। তখন আত্মীয় স্বজন, ছেলে সন্তান, ছেলে মেয়েরা যারা ওয়ারিস উত্তরাধিকারী আছে তারা দাঁড়িয়ে যাবে, সম্পদ বন্টন করার জন্য তারা প্রস্তুত হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। বান্দা, তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদের আসবেই আসবে। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। যদিও তোমরা সুদূর প্রাসাদ আকাশ পথে পালিয়ে যাও, তাহলেও তোমাদের মৃত্যু একদিন না একদিন আসবে। কি বলেন, মৃত্যু থেকে বাঁচা যাবে? মরণ থেকে যতই পালাও মরণ তোমায় নিবে ঘিরে, যদিও সুদূর আকাশ পথে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি ওপার পৌঁছতে চাই। ডুবে গেলে বেলা রে আর উঠে না, ভেঙে গেলে মেলা রে আর জমে না। নদীর এপার ভাঙে ওপার ভরে, এই তো নদীর খেলা। সকাল বেলার আমির রে তুই ফকির সন্ধ্যা বেলা, সকাল বেলার আমির রে তুই ফকির সন্ধ্যা বেলা। মরণ থেকে যতই পালাও মরণ থেকে কোনো বাঁচার কোনো উপায় নাই। যুগ যুগ দেখে দেখছি আমরা যতই চেষ্টা করেছে দুনিয়ার মধ্যে খোদায়িত্ব পর্যন্ত দাবি করেছে, তারা আজকে দুনিয়ার মধ্যে টিকে আছে। তারা পর্যন্ত আজ দুনিয়াতে নাই, তারা দুনিয়া থেকে চলে গেছে। ফেরাউন, সাদ্দাদ, হামান আজ কোথায়, তারা কোথায়? ইতিহাস তালাশ করলে মানুষ আনন্দের সাথে, খুশির সাথে, প্রশংসার সাথে তাদের নামগুলো নেয় না। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদুঘরে, খায় না মাছি পোকা মাকড় সবাই ঘৃণা করে। মরার বড়াই থাকলে দিলে রহমত আসে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদায়। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতার হৃদয়। ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সবাই স্মরণ কর আল্লাহ আমার রব, থাকতে সবাই স্মরণ কর আল্লাহ আমার রব। আমাদের রবকে আমাদের রবকে আল্লাহ, এটা আমাদের ঈমান, এটা আমাদের বিশ্বাস। একজনকে আল্লাহ বানা, আল্লাহ তাআলার ব্যাপারে আল্লাহ তাআলা একটা সূরা নাজিল করেছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলা কয়জন? আল্লাহ তাআলা একজন, এটা বিশ্বাস করতে হবে। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ তাআলা এক একক, আল্লাহুস সামাদ, আল্লাহ তাআলা অমুখাপেক্ষী, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেয় না, তাকেও কেউ জন্ম দেয় না, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ নাই। তার সমকক্ষ কেউ আছে? আচ্ছা মানুষ বলো দেখি, রাত্র কেন কালো? সূর্য বলো কোথায় থেকে পেল এত আলো? আচ্ছা মানুষ বলো দেখি, রাত্র কেন কালো? সূর্য বলো কোথায় থেকে পেল এত আলো? ফুলগুলো নানান রকম কেমন করে হয়? পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়। দুধ কেন এত সাদা, মরিচ কেন জাল? আমগুলো পাকলে বলো কেমনে হয় কালার? আমরা সবাই বাস করি পৃথিবীর অঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মিলে না কারো সঙ্গে, আরো মিলে না কলমের সই বুইরা আঙ্গুলের টিপ। প্রমাণ হলো একজন মহান আল্লাহ আছেন ঠিক। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम के आज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश। ला इलाहा इल्लल्लाह। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মরণ থেকে বাঁচা যাবে কি বলেন?
আওয়াজ করেন না কেন? আপনার অনেক মানুষ, তারপর আওয়াজ কিন্তু অনেক কম। আমি যেখানে নামাজ পড়ি আলহামদুলিল্লাহ অল্প কিছু মানুষ, কিন্তু আওয়াজ অনেক বেশি। একটু আওয়াজ করলে মনে হয় কথা বলতে অসুবিধা ভালো। যাও, তো যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম আমি, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে গ্রাস করবেই। এই আয়াতের ব্যাখ্যা গ্রন্থে লেখা হয় যে এক মুনিবের একটা গোলাম ছিল। কি ছিল? গোলাম ছিল। মুনিবের স্ত্রী প্রসব করবে, তার সন্তান হবে। তো ওই গোলামকে পাঠিয়েছিল আগুন পানি আনার জন্য। কি পানি আনার জন্য? সন্তান প্রসবের জন্য সময় নাকি এগুলো একটু প্রয়োজন হয়। তো আগুন পানি আনার সময় গোলাম একজন ভদ্রলোকের সাথে দেখা হলো। ভদ্রলোকটা বলল যে তুমি কিসের জন্য দৌড়াচ্ছ? বলে আমার মুনিবের স্ত্রী সন্তান প্রসব করবে, তার আগুন পানির প্রয়োজন, আমি আগুন পানি আনার জন্য যাচ্ছি। কয় তোমার মুনিবের স্ত্রী যে সন্তান প্রসব করবে সে একদিন বড় হয়ে শত মানুষের চেয়েও বেশি যুবকের সাথে জিনা করে। বলেন নাউজুবিল্লাহ। জিনা করার পর তারপরে তার বিবাহটা তোমার সাথেই হবে। তারপরে তার মৃত্যুটা হবে কিসের মাধ্যমে? মৃত্যুটা হবে একটা মাকড়সার মাধ্যমে। কিসের মাধ্যমে? মাকড়সার মাধ্যমে। এখন ওই গোলাম বলতেছে, কি বলো, তার 100টা পুরুষের সাথে জিনা করার পর আমার সাথে আবার বিবাহ হবে, আবার তার মৃত্যু হবে মাকড়সার মাধ্যমে। সে এই কথাটা মনে করে সাথে সাথে একটা হাতে তরবারি নিল, যাইয়া সরাসরি গিয়ে ওই নবজাত শিশুর উপরে আঘাত করলো। আঘাত করে সে মনে করেছে সে হয়তো মারা যাবে, সে নিজের জান রক্ষার্থে নিজ দেশ ত্যাগ করে অন্য দেশে চলে গেছে। চলে যাওয়ার পর এখন যখন মনিব তার চিকিৎসা করলো, আলহামদুলিল্লাহ সুস্থ হলো। সুস্থ হওয়ার পর এক একদিন যখন দীর্ঘ 15-16 বছর চলে গেল, এখন মেয়েটা কি হলো? বিবাহের উপযুক্ত হলো। এখন মেয়ের জন্য পাত্র তালাশ করতেছে, অনেক খুঁজে একটা পাত্র পাইল যে অনেক বছর 15-16 বছর বিদেশে ছিল। এরকম অনেক সন্তান আছে না যে লাগাতার 15-16 বছর বাইরে থাকে।